মানুষ এত সময় কিভাবে পায় বুঝতেই পারি না। অন্যকে নিয়ে সমালোচনা করার সময় মানুষের অনেক থাকে। অন্যকে নিয়ে সমালোচনা না করে নিজে কিছু করুন, সময়টা কাজে লাগান, দেখবেন কিছু একটা করতে পারবেন। মানুষের সম্পর্কে কোনো কিছু না জেনে, মানুষের পিছে না লেগে সমালোচনা না করে নিজে কিছু করুন, দেখবেন উন্নতি করতে পারবেন, কিছু একটা করতে পারবেন, দুই চার টাকা ইনকাম করতে পারবেন। ভাইরা ভাই, মানুষ পারেও বটে। আমার ফেসবুক পেজ, আমার আইডি, আমার আমি আমার লাইফ স্টাইল ভিডিও করি, আমি আমার পেজে ছাড়ি। মানুষের এত কিসের সমস্যা সেটা আমি বুঝতেই পারি না। আপনাদের ভালো না লাগে আপনারা ইগনোর করেন, দেখার দরকার নেই, তবুও কেন সমালোচনা করতে হবে একজনকে নিয়ে? আজকের এই ভিডিওটি মূলত যারা আমাকে নিয়ে সমালোচনা করেন তাদের জন্য বানিয়েছি। আমার ভিডিও ঠিকই দেখেন সবাই, মাঝে মাঝে আবার আমাকে নিয়ে সমালোচনা করেন, মাঝখানে পাড়ায় পাড়ায় সমালোচনা হয় যে অমুক ভিডিও বানাই, সারাদিন কি করে না করে সেগুলো দেখায়, ফেসবুকে দেখিয়ে বেড়ায় মানুষকে। তা আমার পেজ, আমি আমার জীবন কাহিনী বা আমার লাইফ স্টাইল ভিডিও করি, সেটা আপনার ভালো না লাগলে আপনি ইগনোর করুন। যেখানে আমার পরিবার বা আমার হাজবেন্ডের কোনো আপত্তি নেই, সেখানে আপনার আপত্তিতে তো আমার কোনো মাথা ব্যথা নাই, তাই না? আমার ভিডিও করতে ভালো লাগে, আমি সবার সঙ্গে শেয়ার করি, এটা আমার ভালো লাগে, এই জন্য আমি করি। আপনার ভালো লাগে বা না লাগে এটাতে আমার কোনো কোনো কিছু যায় আসে না, তাই না? এই মানুষের বিভিন্ন সমালোচনার কারণে আমি আমার পেজে ভিডিও আপলোড করা অনেকদিন ছেড়ে দিয়েছিলাম। মাঝখানে বেশ কয়েকবার আমার পেজ রিচ ডাউন হয়ে গিয়েছে, আবার আমি পেজ নতুন করে দাঁড় করিয়েছি, আবার ভিডিও ছাড়া শুরু করেছি, আবার শুরু হয়ে গেছে মানুষের সমালোচনা। আসলে মানুষ মানুষের ভালো দেখতে পারে না। আমি আমার পেজে ভিডিও ছাড়ি, এটা নিয়ে সবার আপত্তি। এর আগে আমি যখন বিজনেস শুরু করি তখনও কত মানুষের কত আপত্তি ছিল যে অমুকের বউ, অমুকের মেয়ে হচ্ছে অনলাইন বিজনেস করতেছে, বিভিন্ন সমালোচনা তৈরি হয়েছিল আমাকে নিয়ে। তারপর যখন আমার বিজনেসটা দাঁড় হয়ে গেল, সবার মুখে মুখে যখন আমার বিজনেসটা হলো, যখন সবাই দেখলো যে না এ তো ভালো ইনকাম করছে, তখন আবার সবাই আমার পিছনে লাগলো কিভাবে হচ্ছে বিজনেস থেকে দূরে সরানো যায়, বা আবার তারাই আমার থেকে ফোন দিয়ে দিয়ে সাহায্য নিত যে কিভাবে বিজনেস শুরু করব, তুমি কিভাবে শুরু করছো, কিভাবে টাকা ইনকাম করতেছো। এই পেজ খোলার পরেও সেম কাহিনী। আমি পেজ খোলাতে অনেকে বিভিন্ন ধরনের কথা বলেছে, তারপর আবার অনেকেই দেখা গেছে যে নিজেরাই পেজ খোলার জন্য আমাকে মেসেজ করতো কিভাবে পেজ খুলতে হয়, কিভাবে ভিডিও বানাতে হয়, কিভাবে ভিডিও এডিট করতে হয়। এখন যখন আমি আবার পেজটা নিয়ে দাঁড় করানোর চেষ্টা করতেছি, ভিডিও গুলো হচ্ছে সুন্দর করে করার চেষ্টা করতেছি, নিয়মিত করার চেষ্টা করতেছি, তখন সবাই আবার আমার পিছিয়ে লেগেছে যে কেন সবকিছু দেখাতে হবে সবাইকে, সোশ্যাল মিডিয়াতে এগুলো কেন আপলোড করতে হবে, কি খাচ্ছ, কি করতেছো না করতেছো, বাচ্চাকে কেন দেখাতে হবে, এসব নিয়ে বিভিন্ন কথা সৃষ্টি হয়। বিশেষ করে নিজের আপনজনরা এসব কথা বেশি বলে। তো ভাই বোনেরা, আমার যেখানে পরিবারে কোনো সমস্যা নেই, আপনাদের কোথায় এত সমস্যা হয় আমি তো বুঝতে পারি। এবার আপনারা আমার যতই পিছিয়ে লাগান না কেন, যত কথাই বলেন না কেন, এবার আমি ভিডিও আপলোড করা আর বন্ধ করবো না, আরো বেশি করে ভিডিও আপলোড করবো, আরো বেশি করে সবাইকে দেখাবো। আমি আমার বাচ্চা, আমার স্বামীকে নিয়ে ভিডিও করি, আমাকে নিয়ে ভিডিও করি, আমি তো অন্য কারোকে নিয়ে কোনো ভিডিও করতেছি না বা বাজে কোনো ভিডিও করতেছি না, তাতে কেন এত মানুষের সমস্যা বুঝতে পারি না। আমার সামনাসামনি সবাই বলেন যে ভিডিও ভালোই হয়, সুন্দর হয় দেখি, কিন্তু আমার অগোচরে আমার পিছনে আমাকে নিয়ে সবাই সমালোচনা করে যে ভিডিও বানায়, ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতেছে, বিভিন্ন কথা। আমি যেভাবেই হোক সৎ পথে টাকা ইনকাম করলে আপনাদের সমস্যা কি? আমি তো চুরি ডাকাতি করতেছি না, অন্য কোনো কিছু করতেছি না। আপনারা যদি সমস্যা হয় আপনারাও করেন, সমস্যা নেই। কোনো রকম সাহায্য দরকার হলে আমাকে নক করবেন। অনেকে তো নক করেন, আমি কি কখনো কাউকে সাহায্য না করে থেকেছি? যে যেভাবে সাহায্য চেয়েছেন, যে কিভাবে পেজ খুলতে হয়, কিভাবে ভিডিও বানাতে হয়, কিভাবে ভিডিও এডিট করতে হয়, কয় টাকা ইনকাম হয়, বিভিন্ন কথা আমাকে জিজ্ঞেস করেছে। আমি কিন্তু সবাইকে একে একে রিপ্লাই করেছি, সবাইকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, কাউকে তো হাতে কলমেও বুঝিয়ে দিয়েছি ফোনের মাধ্যমে যে এইভাবে ভিডিও এডিট করতে হয়, এইভাবে পোস্ট করতে হয়, বা এইভাবে পেজে মনিটাইজ পাওয়া যায়। তারপরেও এত সাহায্য করি, তারপরে মানুষের সমস্যা যে শুধু ও একা ইনকাম করে বা ও ভিডিও ছেড়ে ইনকাম করতেছে, আমরা কেন পারতেছি না। আমার বিজনেস নিয়েও সেম সমস্যা ছিল। যাই হোক, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, অন্যের পিছনে না লেগে নিজে কিছু একটা করুন। আপনি নিজে ভিডিও বানান, নিজে বিজনেস করুন, কোনো সমস্যা নাই, আমি সাহায্য করবো। আমাকে নক দিবেন, আমি অবশ্যই সাহায্য করব। কিন্তু এভাবে বাজে মন্তব্য আমার অগোচরে আমার পিছনে করবেন না। এসব কথা শুনতে আসলে খুবই খারাপ লাগে। আর যখন শুনি যে নিজের আপনজনরা এসব কথা বলে বেড়ায়, তখন কিন্তু আরো বেশি খারাপ লাগে। আমি মনে মনে সবাইকেই চিনে রাখতেছি, দেখে রাখতেছি, কিন্তু কোনো জবাব দিচ্ছি না। যাই হোক, আজকের ভিডিওটাতে এই কথাগুলো বললাম, কেউ কোনো খারাপ ভাবে নেবেন না। আমার হেটার্সরা যারা আমাকে দেখে সবসময় হিংসে করে, আমি ভিডিও ছাড়লে সমস্যা, আমি পোস্ট করলে সমস্যা, তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা। আমাকে ভালো না লাগে অবশ্যই ইগনোর করবেন, আমার সঙ্গে কথা বলবেন না বা আমার ভিডিও দেখবেন না, আমি তাতেই খুশি হব। কিন্তু আমাকে নিয়ে আমি কারোর কোনো পাকা ধানে মই দেই নাই যে আমাকে নিয়ে সমালোচনা করবেন, আমার বাচ্চাকে নিয়ে সমালোচনা করবেন, এটা আমি মেনে নিব, আমার পরিবারকে নিয়ে সমালোচনা করবেন। আমি যখনই সমালোচনা শুনবো তখনই কিন্তু আমি এটার প্রতিবাদ করব। যাই হোক, এই যে আমাদের আমার যে বিজনেসের কথা সবাইকে বলি, এটাই কিন্তু আমার বিজনেস। আমাদের পেজের নাম Samjid homemade baby food. এখানে কিন্তু সম্পূর্ণ হোমমেড বেবি ফুড পাওয়া যায় বাচ্চাদের জন্য। তা আমার বিজনেসটা শুরু করার সময় অনেক ধরনের কথা সৃষ্টি হয়েছে, কিন্তু আমি কারোর কথাই তখন থমকে যাইনি। আমি আমার মতো আমার গতিতে চলে গেছি। ইনশাআল্লাহ এখন আমি হচ্ছে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। আমি ভিডিওর মাধ্যমেও ইনশাআল্লাহ সাফল্য অর্জন করব আশা করি। এই জন্য আমি এখন থেকে আর ভিডিও ছাড়া বন্ধ করবো না, নিয়মিত ভিডিও আপলোড করব। আর যাদের বাচ্চাদের বয়স ছয় মাস প্লাস, তারা বাচ্চাদের জন্য হোমমেড খাবার খুঁজতেছেন, তারা আমাদের পেজে কিন্তু নক করতে পারেন। একদম অর্গানিক উপায়ে তৈরি হোমমেড খাবার তৈরি করে থাকি। যাই হোক, গত কয়েকদিন ধরে অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও গত দুই তিন দিন আপলোড করতে পারি নাই। এখন থেকে আবার আপলোড দিব, সমস্যা নাই। ভিডিও করে রেখেছি, কিন্তু ভয়েস ওভার দেওয়া বা আপলোড করা সম্ভব হচ্ছে না। আজকে সারাদিন টুকিটাকি কি করলাম না করলাম সবই ভিডিওতে দেখালাম, দেখাতে দেখাতে ভয়েসটা দিলাম। আমরা খুবই সাধারণভাবে জীবনযাপন করি, কেননা আমরা মধ্যবিত্ত, উচ্চ উচ্চবিত্তদের মতো বিলাসবহুল জীবনযাপন আমাদের সাজায় না। আমি যেরকম সহজ সরলভাবে জীবনযাপন করি সেরকম ভাবে আপনাদেরকে দেখাই। আপনাদের যদি ভালো লাগে দেখবেন, না লাগলে দেখবেন, এতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু মাঝখানে আমাকে নিয়ে কোনো সমালোচনা করবেন না, সবাইকে একটাই অনুরোধ। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছায় দেয়। আর সবাই আমাদের পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।